আল্লাহর সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হয়, কাতল করা ওয়াজিব। দুরুল মুখতার বাবুল মুরতাদিন খুলেন, নোট করেন। আল্লাহর সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হইলে কাতল করা ওয়াজিব। এই ব্যক্তি যদি তওবা করে কাতল মাফ, তওবা করলে কাতল করা লাগবে না, মাফ। নবীজির সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হয়, তখন যদি তওবা করে মাফ নাই, কাতল করতেই হবে। এইটা শরীয়ত। এখন প্রশ্ন হবে যে আল্লাহর সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হইছে, তওবা করলে কাতল করা মাফ। নবীর সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হইছে, কাতলের উপযোগী, তওবা করলে কাতল মাফ হয় না কেন? কাতল করা ওয়াজিবই থাকবে, মাফ হবে না কেন? এই হবে প্রশ্ন। নবী কি আল্লাহর চেয়ে বড়? না, মাফ হবে না। এই জন্য আল্লাহর সঙ্গে বেয়াদবি করছে, হকুল্লাহ, আল্লাহর হক নষ্ট হইছে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করছে, আল্লাহ বেয়াদবি মাফ করিয়া দিলে আল্লাহর অধিকার, ইচ্ছা, কারো কোনো আপত্তি চলবে না। কিন্তু বান্দার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ মাফ করতে পারে না। হকুল এবাদ, হকুল এবাদ। নবীজি বান্দা, তার সঙ্গে বেয়াদবি করলে আল্লাহ মাফ করতে পারে না। দশ হাজার টাকা তোমার কাছে আমি পাই, এই পীর সাহেব যদি মাফ করিয়া দেয় হবে না, এই মাফ হইত না, আমি মাফ না করা পর্যন্ত। এটা হকুল এবাদ। নবীজির হক নষ্ট করছে, আল্লাহ মাফ করবে না, এই জন্য তার তওবা কবুল হইবে না, কাতল তারে করতেই হবে নবীজির সঙ্গে যে বেয়াদবি করবে।